আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অতিথি লিমিটেড হাঁটি হাঁটি পা পা করতে করতে 2019 সাল থেকে এখন 2025। এই সময় পরিক্রমায় অতিথি এখন শুধু অতিথি নাই, অতিথি এখন গ্রুপ অফ কোম্পানিজ। শুরু হয়েছিল অতিথি লিমিটেড, এখন অতিথি গ্রুপ অফ কোম্পানিজের মধ্যে অনেকগুলো সিস্টার কনসার্ন যুক্ত হয়ে গিয়েছে। অতিথি স্কিল ডেভেলপমেন্ট লিমিটেড, অতিথি সফটওয়্যার সলিউশন, অতিথি নিউজ.কম, অতিথি aviation, science and technology institute, এরকম একটার পর একটা সিস্টার কনসার্ন ডেভেলপ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, কততে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব না। সময়ের ব্যবধানে অতিথি এখন গ্রুপ অফ কোম্পানিজ। 2019 সাল, 19, 20, 21, 22, 23 শুধু ফাউন্ডেশন রেডি করা হয়েছে। 100 তলা বিল্ডিং করার জন্য আগে 100 তলা ফাউন্ডেশন তো দিতে হবে। 23 সাল পর্যন্ত শুধু ফাউন্ডেশন দিয়েছেন। মূলত মার্কেটিং এর কাজ শুরু হয় 2024 থেকে। 2024, এখন 2025-এ মাত্র শুরু হলো। মাত্র এই 14-15 মাসের মধ্যে অতিথি সারা বাংলাদেশে একটি রেকর্ড পরিমাণ অবস্থা তৈরি করেছে। বাংলাদেশে যে দুইটি সমস্যা, প্রধান সমস্যা, অর্থনৈতিক সমস্যা এবং বেকার সমস্যা, এই অর্থনৈতিক সমস্যা এবং বেকার সমস্যা, এই দুইটি সমস্যা নিয়ে অতিথি কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ অতিথি থেকে প্রতি মাসে, প্রতি স্টেটমেন্টে ভালো একটি ইনকাম করছে। আলহামদুলিল্লাহ। কেউ 20,000, কেউ 17,000, কেউ 25,000, কেউ 50,000, 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা ইনকাম করছে। আলহামদুলিল্লাহ, এটা নিয়ামতের বিষয়। হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে অতিথি, উদ্যোক্তা তৈরি করছে। বর্তমানে সরকার বারবার বলছেন, উদ্যোক্তা, উদ্যোক্তা হও, আর এই উদ্যোক্তা নিয়েই কাজ করছে অতিথি। সারা বাংলাদেশে মার্জিনাল উদ্যোক্তা, ইমার্জিং উদ্যোক্তা, ডাইনামিক উদ্যোক্তা, স্বনির্ভর উদ্যোক্তা, ক্রিয়েটিভ উদ্যোক্তা, মার্চেন্ট উদ্যোক্তা, সারা বাংলাদেশে এমন কোনো জেলা নেই যে জেলাতে অতিথির উদ্যোক্তাবৃন্দ নেই। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে একটি অবস্থা তৈরি হচ্ছে। 19শে এপ্রিল একটি প্রোগ্রাম হতে যাচ্ছে, ঐতিহাসিক প্রোগ্রাম, যেই প্রোগ্রামের মাধ্যমে অতিথি limited not only Bangladesh, world wide একটি অবস্থা তৈরি করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, 19শে এপ্রিল যে প্রোগ্রামটি হতে যাচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, সেই প্রোগ্রামে আমরা যে যেখানে আছি সবাই আন্তরিকতার সহিত সকলেই থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকগুলো গুড নিউজ রয়েছে সারা বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড অতিথি লিমিটেড বুকিং প্ল্যাটফর্ম নিয়ে কিভাবে কাজ করতে যাচ্ছে, কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার কিভাবে বাংলাদেশে রেমিটেন্সের ব্যবস্থা করবে, এই বিষয়ে নিয়ে আলোচনা হবে। এবং যারাই ক্লাব মেম্বার রয়েছে তারা এখান থেকে কিভাবে উপকৃত হবে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই 19শে এপ্রিলের জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং নিজের অবস্থা পরিবর্তন করার জন্য চেষ্টা করি। আমাদের মাননীয় এমডি মহোদয় মানবাধিকার সংস্থা ফিলাপকে নিয়ে যে চিন্তা ভাবনা করেছেন, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ, ফিলাপের কার্যক্রমও এগিয়ে যাচ্ছে, মানবাধিকার সংস্থার কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আমরা অনেকগুলো স্টেপ গ্রহণ করেছি, উদ্যোগ গ্রহণ করেছি, মানুষের পাশে থাকব, মানুষের জন্য কিছু করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। আমরা সকলেই অতিথির সাথে থাকব, ফিলাপ মানবাধিকার সংস্থা ফিলাপের সাথে থাকব এবং ইন্টারন্যাশনাল ক্লাব যেটি রয়েছে লায়ন্স ক্লাব আমেরিকা শিকাগোতে যেটা লায়ন্স ক্লাব রয়েছে, লায়ন্স ক্লাবের chartered president Lions Club of Dhaka Gulshan Otithi 315B3, chartered president হলো আমাদের অতিথি লিমিটেডের এমডি মহোদয়। চার্টার্ড প্রেসিডেন্ট হিসেবে আমাদের সাধারণ মানুষ আমরা যারা আছি তারাও লায়ন্স ক্লাবের সাথে যুক্ত হচ্ছি এবং ওয়ার্ল্ড ওয়াইড একটি অবস্থা তৈরি করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই তিনটি বিষয় আমরা মনে রাখবো। 1 নম্বর হলো অতিথি থেকে ইনকাম করব, 2 নম্বর হলো ফিলাপে আমরা মানবাধিকার সংস্থা মানুষের পাশে থাকব, মানুষের দ্বারস্থ হব, মানুষের কাছে যাব, মানুষের জন্য কিছু করার চেষ্টা করব, মানুষ মানুষের জন্য, এই কথা মনে রাখবো। 3 নম্বর হলো ওয়ার্ল্ড ওয়াইড লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট, চার্টার্ড প্রেসিডেন্ট এমডি মহোদয় যেভাবে টার্গেট নিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সারা ওয়ার্ল্ডে একটি অবস্থা তৈরি করার চেষ্টা করব।